Radha मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो श्री বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। এই সেই বৃন্দাবনের 5000 বছর পুরানো বস্ত্রহরণ ঘাট। এই সেই দুর্লভ স্থান, যে স্থানে শ্যাম সুন্দর কৃষ্ণ ব্রজ গোপিকাদের বস্ত্রহরণ করেছিল। এখনও রয়েছে সেই বৃক্ষটি। এই স্থানেই শ্যামসুন্দর কৃষ্ণ গোপিকাদের কাপড় নিয়ে গাছে উঠেছিল এবং এই মধুর লীলা এই স্থানে হয়েছে। আমরা শ্রীমদ্ ভাগবতম থেকে শ্রবণ করব এই বস্ত্রহরণ লীলা। ব্রজ গোপিকারা প্রতিদিন কাত্যায়নী দেবীর পূজা করেছিল শ্যাম সুন্দর কৃষ্ণকে প্রতিরূপে লাভ করার জন্য। গোপিকারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যমুনায় এসে যমুনায় স্নান করে যমুনার মাটি আর যমুনার জল দিয়ে প্রতিমা বানিয়ে কাত্যায়নী দেবীর পূজা করেছিল। আর তাদের মনের অভিলাষ ছিল শ্যাম সুন্দর কৃষ্ণকে প্রতিরূপে লাভ করার জন্য। তারা শুধুমাত্র হবিষ্য অন্ন খেয়ে এভাবে তপস্যা করেছিল কৃষ্ণকে লাভ করার জন্য। এক মাস পর্যন্ত তারা এই তপস্যা করেছে। তো তাদের তপস্যার লাস্টের দিন শ্যাম সুন্দর কৃষ্ণ তাদের কাছে এসেছিল। আসলে ভগবান কৃষ্ণ হলো যোগেশ্বর, সমস্ত যোগীদের ঈশ্বর। ভগবান কৃষ্ণ সকলের মনের ভিতরে কি হচ্ছে সব কিছু কৃষ্ণ জানে। তাই তো কৃষ্ণ জানতো যে ব্রজ গোপিকারা কৃষ্ণকে লাভ করার জন্য তপস্যা করছে, তাই কৃষ্ণ তাদেরকে দর্শন দেওয়ার জন্য এসেছিল। তো গোপিকারা প্রতিদিন তাদের কাপড় খুলে গাছের নিচে রেখে যমুনায় যেত স্নান করার জন্য। তো শ্যাম সুন্দর কৃষ্ণ এসে গোপিকাদের কাপড় নিয়ে কদম গাছে উঠে বসেছিল। এখনও রয়েছে সেই 5000 বছর পুরানো সেই গাছটি। বৃন্দাবনের এই দুর্লভ স্থানে ভগবান কৃষ্ণ এভাবে গোপিকাদের কাপড় নিয়ে গাছে উঠেছিল। আর গোপিকারা হঠাৎ করে দেখছিল তাদের কাপড় নেই।
তখন এদিকে ওদিকে তাকিয়ে দেখছিল কৃষ্ণ কদম গাছে উঠে বসে আছে আমাদের কাপড় নিয়ে। তখন গোপিকারা খুব লজ্জিত হয়েছিল আর খুব আনন্দিত হয়েছিল, কেননা তারা এক মাস কঠোর তপস্যা করেছে শ্যামসুন্দর কৃষ্ণকে লাভ করার জন্য। সেই কৃষ্ণ তাদের সামনে এসেছে। তখন গোপিকাদের আনন্দের আর কোনো শেষ নেই। তখন কৃষ্ণ বলছিল, তোমরা এক এক করে এসে আমার কাছ থেকে কাপড় নিয়ে যাও। তখন গোপিকারা বলছিল, কৃষ্ণ, তুমি আমাদের সঙ্গে এভাবে হাস্য পরিহাস্য করবে না, আমাদের কাপড় দিয়ে দাও। কৃষ্ণ, যদি তুমি আমাদের কাপড় না দাও তাহলে আমরা গিয়ে নন্দ মহারাজের কাছে অভিযোগ করব তোমার নামে এবং কংসের কাছে গিয়ে তোমার নামে অভিযোগ করব, তাই তুমি আমাদের কাপড় দিয়ে দাও। কৃষ্ণ বলল, আমার কোনো পরোয়া নেই। তখন গোপিকারা বলছিল, কৃষ্ণ, দয়া করে আমাদের কাপড় দিয়ে দাও, আমাদের খুব ঠান্ডা লাগছে। তো কৃষ্ণ বলল, এখানে এসেই কাপড় নিতে হবে। তখন গোপিকারা এক এক করে এসেছিল কৃষ্ণের কাছে কাপড় নেওয়ার জন্য এবং তারা কাপড় পরিধান করেছিল। আর শ্যাম সুন্দর কৃষ্ণ গোপিকাদের এই আত্মসমর্পণ দেখে তাদের কাছে ভগবান ঋণী হয়ে গিয়েছে। ভগবান কৃষ্ণ ভক্তের হৃদয়ের অনন্য ভক্তি দেখে ভক্তের কাছে ঋণী হয়ে যায়। আর ব্রজ গোপিকারা তো ভগবানের নিত্যসিদ্ধ ভক্ত। ব্রজ গোপিকারা অলরেডি কৃষ্ণের চরণে সম্পূর্ণ আত্মসমর্পিত। লাস্ট পর্যন্ত তাদের কাপড় বেঁচেছিল, সেই কাপড়ও ভগবান কৃষ্ণকে দান করে দিয়েছে। সর্বোচ্চভাবে তারা কৃষ্ণের সেবা করেছে। তাই তো এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত ব্রজ গোপিকারা। আর ভগবান কৃষ্ণ এই বস্ত্রহরণ লীলা করেছিল গোপিকারা যে এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত সেটা প্রমাণ করার জন্য। এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড এবং এই ব্রজ গোপিকারা, শ্রীমতী রাধারানী সব কিছু ভগবান কৃষ্ণ থেকে প্রকাশিত হয়েছে। তাই কৃষ্ণের এরকম কোনো অভিলাষ নেই যে তাদের নির্বস্ত্র দেখবে। আসলে গোপিকারা হলো সর্বশ্রেষ্ঠ ভক্ত। তাদেরকে পরম কৃপা করার জন্য ভগবান তাদের পরীক্ষা নেওয়ার জন্য এসেছিল যে গোপিকারা কতটা আমার চরণে আত্মসমর্পিত। তো এভাবে গোপিকারা প্রমাণ করে দিয়েছে যে কৃষ্ণ, আমরা তোমার জন্য সব কিছু করতে পারি। আর তাছাড়াও বৈদিক শাস্ত্রে রয়েছে একজন নারী তার পতির সামনে নির্বস্ত্র হয়ে যেতে পারে। তো গোপিকারা তো মনে প্রাণে কৃষ্ণকে পতিরূপে মেনে নিয়েছিল, তাই তারা যে নির্বস্ত্র হয়ে কৃষ্ণের কাছে গিয়েছিল, কৃষ্ণ থেকে বস্ত্র নিয়েছিল, তাতে কোনো অপরাধ তাদের হয়নি। আর ভগবান কৃষ্ণ গোপিকাদের অনন্য ভক্তির এই পরীক্ষা নিয়েছিল, আর গোপিকারা সেই পরীক্ষায় পাশ করেছে। তো গোপিকাদের এরকম প্রেম দেখে ভগবান কৃষ্ণ সম্পূর্ণরূপে নিজেকে বিক্রি করে দিয়েছে গোপিকাদের কাছে। যদিও ভগবান কৃষ্ণ গীতাতে বলেছে, যে যেভাবে আমার ভক্তি করে আমি তাকে সেইভাবে প্রতিদান দিয়ে থাকি, কিন্তু ব্রজ গোপিকাদের এই অনন্য প্রেমের কাছে ভগবান কৃষ্ণ তাদেরকে আর কি দিতে পারে? তারা কিছুই ভগবানের কাছে চায় না, তারা শুধুই চায় ভগবানের আনন্দ। ব্রজ গোপিকারা এতই উন্নত ভক্ত, নিজেদের জন্য কিছুই ভগবানের কাছে চায়নি। সবসময় চাইতো কৃষ্ণ কিভাবে আনন্দ পাবে, কৃষ্ণকে কি করে আমি আরও খুশি করব। এটা হলো উন্নত ভক্তের লক্ষণ। তাই ব্রজ গোপিকারা তো নিত্যসিদ্ধ ভক্ত, ভগবানের স্বধাম গোলক বৃন্দাবন থেকে এসেছে ভগবানের এই ভৌম লীলাবিলাসের জন্য। ভগবান যখন ব্রহ্মার একদিনে একবার এই সংসারে আসে, তখন ভগবানের স্বপার্ষদরাও ভগবানের সঙ্গে আসে। আর এই সমস্ত ব্রজ গোপিকারা হলো ভগবান কৃষ্ণের নিত্য সঙ্গিনী, গোলক বৃন্দাবন থেকে এসেছে। তো এভাবে কৃষ্ণ গোপিকাদের সম্পূর্ণ আত্মসমর্পিত দেখে আর কৃষ্ণের প্রতি তাদের এত প্রেম দেখে কৃষ্ণ খুব প্রসন্ন হয়ে তাদেরকে বলছিল, হে গোপিকারা, তোমাদের মনের ইচ্ছা পূর্ণ হবে। তোমরা আমাকে পতিরূপে লাভ করার জন্য এই ব্রত করেছো, তোমাদের ইচ্ছা পূর্ণ হবে। আগামী শরৎ পূর্ণিমার দিনে তোমরা আমার কাছে আসবে আর তোমাদের নিয়ে আমি মহারাসলীলা করব। আর সেই রাসলীলা হবে ব্রহ্মার এক রাত্রি পর্যন্ত। ভগবান কৃষ্ণ নিধিবনে যে গোপিকাদের নিয়ে রাসলীলা করেছিল, সেই লীলার আগে হয়েছিল এই বস্ত্রহরণ লীলা। আর কৃষ্ণ বলেছিল গোপিকাদের যে তোমরা আমার সঙ্গে মহারাসলীলা করবে সমস্ত গোপিকারা, আর সেই এক রাত্রিকে আমি ব্রহ্মার এক রাত্রি বানিয়ে দেব। ভগবান কৃষ্ণ গোপিকাদের এই বিশুদ্ধ প্রেমের কাছে বিক্রি হয়ে গিয়েছিল। ভগবান আর গোপিকাদের কি দেবে, তখন ভগবান নিজেকেই দিয়ে দিয়েছে। আর এভাবে ব্রজ গোপিকাদের আনন্দ প্রদান করার জন্য ভগবান কৃষ্ণ তাদের নিয়ে মহারাসলীলা করেছিল। অনন্য ভক্তির মাধ্যমে ভগবান কৃষ্ণকে জয় করা যায়। তাই ভগবান কৃষ্ণ ব্রজ গোপিকাদের কাছে ঋণী হয়ে গিয়েছিল। আর ব্রজ গোপিকাদের এই ঋণকে শোধ করার জন্য সেই ব্রজের শ্যামসুন্দর কৃষ্ণ আবার এই কলিযুগে এসেছে চৈতন্য মহাপ্রভু রূপে। আর চৈতন্য মহাপ্রভু রূপে তিনি অবতীর্ণ হয়ে ব্রজ গোপিকাদের গুণকীর্তন করছিল তাদের ঋণকে শোধ করার জন্য। এবং তার স্বধাম গোলক বৃন্দাবন থেকে শ্যামসুন্দর কৃষ্ণ গোলক বৃন্দাবনের প্রেমধন নিয়ে এসেছে আমাদের সকলের জন্য। আর সেই প্রেমধন হচ্ছে ভগবানের নাম, কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র হলো খুব শক্তিশালী, ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। এই মন্ত্র সকলকে দান করেছে চৈতন্য মহাপ্রভু। তাই আমরা যদি এই মহামন্ত্র জপ করি, তাহলে আমরা ব্রজের প্রেম লাভ করতে পারি। এভাবে কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়ে ব্রজ গোপিকাদের গুণ মহিমা কীর্তন করেছে যে ব্রজ গোপিকারা হলো এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত। তো কৃষ্ণ এভাবে ব্রজ গোপিকাদের আশ্বাস দিয়েছিল যে তোমরা চিন্তা করো না, তোমরা আগামী শরৎ পূর্ণিমায় আমার সঙ্গে মহারাস করবে। আর এখনও সেই 5000 বছর পুরানো বস্ত্রহরণ ঘাট রয়েছে। প্রিয় ভক্ত, যখন ব্রজ গোপিকারা এই স্থানে কাত্যায়নী দেবীর পূজা করেছিল, তখন এই বস্ত্রহরণ ঘাটের পাশেই বহিত হতো যমুনা মহারানী। আর আজও ঠিক তেমনই রয়েছে এই বস্ত্রহরণ ঘাটের পাশেই রয়েছে যমুনা মহারানী। তো এভাবে কৃষ্ণ গোপিকাদের পরম কৃপা করে তাদেরকে আশ্বাস দিয়ে তার সখাদের নিয়ে কৃষ্ণ বৃন্দাবনের অরণ্যে চলে গিয়েছিল গোচরণ লীলা করার জন্য। গোচরণ লীলা করতে করতে কৃষ্ণের সখাদের খুব ক্ষুধা লেগেছিল। তখন সখারা বলছিল, কৃষ্ণ, আমাদের খুব ক্ষুধা লেগেছে। তখন কৃষ্ণ বলছিল, দেখো পাশেই রয়েছে ব্রাহ্মণদের ঘর এবং ব্রাহ্মণদের কাছে গিয়ে তোমরা অন্ন প্রসাদ চেয়ে নিয়ে আসো। গিয়ে দেখো ব্রাহ্মণরা যজ্ঞ করছে। সখারা গিয়ে ব্রাহ্মণদের কাছে বলেছিল, কৃষ্ণ বলরাম আমাদেরকে পাঠিয়েছে অন্নপ্রসাদের জন্য। তো সেই ব্রাহ্মণরা বলছিল, আমরা এখন যজ্ঞ অনুষ্ঠান করছি, যজ্ঞ সম্পন্ন না হওয়ার আগে আমরা কিছুই দেব না। তো ব্রাহ্মণেরা সেই ব্রজ সখাদের কিছুই দেয়নি। তারা ফিরে এসেছে। ফিরে এসে কৃষ্ণর কাছে বলছিল, কৃষ্ণ, আমরা গিয়ে সেখানে কিছুই পাইনি। তখন কৃষ্ণ বলল, তোমরা আবার যাও, আর এইবার তোমরা ব্রাহ্মণদের কাছে যাবে না, ব্রাহ্মণের যে পত্নীরা রয়েছে তাদের কাছে যাবে। তখন সখারা আবার গিয়েছে সেই ব্রাহ্মণের ঘরে, আর এইবার তারা ঘরের ভিতরে প্রবেশ করেছে। ঘরের ভিতরে গিয়ে দেখছিল খুব সুন্দর সুন্দর রমণীরা, সেই ব্রাহ্মণদের পত্নীরা বসে আছে। আর সেই ব্রাহ্মণ পত্নীরা ছিল ভগবান কৃষ্ণের শুদ্ধ ভক্ত। তারা সর্বক্ষণ কৃষ্ণের চিন্তা করত। তারা মনে মনে ভাবত, কবে কৃষ্ণের দর্শন হবে, কবে কৃষ্ণ আমাদের এই ভব সংসার থেকে মুক্তি প্রদান করবে। আর ব্রাহ্মণ পত্নীদের বলছিল, হে মাতা, পাশেই কৃষ্ণ বলরাম এসেছে, কৃষ্ণ বলরামের খুব ক্ষুধা লেগেছে। আর এই কথা শুনেই সঙ্গে সঙ্গে সেই যজ্ঞের জন্য যে অনেক রকমের আইটেম বানানো হয়েছিল প্রসাদ, সেই সমস্ত নিয়ে ব্রাহ্মণ পত্নীরা যাচ্ছিল কৃষ্ণের কাছে। আর সেই সময় ব্রাহ্মণ পত্নীদের পতিরা এসে বাধা দিচ্ছিল যে না, তোমরা যেতে পারবে না। কিন্তু ব্রাহ্মণ পত্নীরা ছিল ভগবানের শুদ্ধ ভক্ত, তাদেরকে বাধা দিয়ে ধরে রাখতে পারেনি। তারা সবকিছু ছেড়ে তাদের পতিদের কথা না শুনে সেই প্রসাদ নিয়ে চলে এসেছিল কৃষ্ণের কাছে। কৃষ্ণ আর বলরাম একটি অশোক বৃক্ষের নিচে বসেছিল আর দূর থেকে দেখছিল শ্যামসুন্দর কৃষ্ণকে এই ব্রাহ্মণ পত্নীরা। দেখছিল কৃষ্ণ খুব সুন্দর পীত বসন ধারণ করেছিল এবং একটি হাত একটি সখার কাঁধে রেখেছিল, আরেকটি হাতে কৃষ্ণ একটি নীল পদ্ম ধারণ করেছিল। আর কৃষ্ণের কোমরে খুব সুন্দর তার বাঁশি ছিল, কৃষ্ণের মাথায় ছিল পাগড়ি এবং পাগড়ির উপরে ছিল একটি সুন্দর ময়ূর পাঙ্খ। এরকম অপরূপ সুন্দর শ্যাম সুন্দরের মুখমণ্ডল দূর থেকে দর্শন করে আনন্দে সেই ব্রাহ্মণ পত্নীদের হৃদয় ভরে গিয়েছে। তারা ছুটে এসেছে কৃষ্ণের কাছে। কৃষ্ণের কাছে এসে কৃষ্ণকে বুকে জড়িয়ে ধরেছে, কেননা তারা এত বছর ধরে অপেক্ষা করছিল কবে কৃষ্ণের দর্শন হবে। আর সর্বক্ষণ কৃষ্ণের লীলা, কৃষ্ণের কথা তারা চিন্তা করত। আর সেই কৃষ্ণ বলরাম এসে তাদেরকে দর্শন দিয়েছে। আর সেই সময় এই দ্বিজ পত্নীদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূরীভূত হয়ে গিয়েছে। তারা জীবনের পরম আনন্দ লাভ করেছে। কেননা জীবনের এটি হলো পরম সার্থকতা, কৃষ্ণকে দর্শন করা। আর এভাবে কৃষ্ণ তার শুদ্ধ ভক্ত এই ব্রাহ্মণ পত্নীদের দর্শন দিয়েছিল। তখন ব্রাহ্মণ পত্নীরা কৃষ্ণ বলরামকে সেই প্রসাদ খাইয়েছিল এবং তারপরে তারা বলছিল, কৃষ্ণ, এখন আর আমরা ঘরে ফিরে যাব না, আমরা সম্পূর্ণরূপে তোমার চরণে আত্মসমর্পিত, তুমি আমাদের তোমার চরণে স্থান দাও, আমরা আর ফিরে যাব না। কিন্তু কৃষ্ণ বলল, তোমরা এখন ফিরে যাও ঘরে। ব্রাহ্মণ পত্নীরা বলল, আমাদের আর গ্রহণ করবে না আমাদের পতিরা, কেননা আমরা সেখান থেকে চলে এসেছি কৃষ্ণ তোমার চরণে। তখন কৃষ্ণ ব্রাহ্মণ পত্নীদের বলল, তোমরা চিন্তা করো না, তোমরা ঘরে ফিরে যাও, তোমাদের পতিরা তোমাদেরকে গ্রহণ করবে। যে পতিরা তোমাদের বাধা দিয়েছিল আমার কাছে আসার জন্য, সেই পতিরাই তোমাদের গুণগান করবে। তখন কৃষ্ণের দর্শন করে তারা ঘরে ফিরে এসেছিল। আর সেই তাদের পতিরা যারা তাদেরকে বাধা দিয়েছিল, তারাই তাদের পত্নীদের গুণগান করছিল যে তোমরা কত মহান, কত ভাগ্যশালী, কেননা তোমরা স্বয়ং ভগবান কৃষ্ণের দর্শন লাভ করেছো। আসলে কৃষ্ণ সেই ব্রাহ্মণদের কৃপা করে দিয়েছিল দূর থেকেই, কেননা তাদের পত্নীরা ছিল ভগবানের ভক্ত, তাই ভগবান তাদের উপরও কৃপা করেছে। কেননা পরিবারে যদি কেউ একজন কৃষ্ণ ভক্ত হয়, তাদের পুরো বংশ সহকারে উদ্ধার লাভ করে। যেমন প্রহ্লাদ মহারাজ ভগবানের শুদ্ধ ভক্ত ছিল, তার পিতা ছিল রাক্ষস, তার পিতাও মুক্তি লাভ করেছে, তার মাতা ভগবানের ধামে গিয়েছে। যেহেতু ব্রাহ্মণ পত্নীরা ছিল শুদ্ধ ভক্ত, তাই কৃষ্ণ সেই ব্রাহ্মণদের পতিদেরও ভক্ত বানিয়ে দিয়েছে, তাদেরকে কৃপা করেছে। তখন সেই ব্রাহ্মণরা বলছিল, তোমরা কত ভাগ্যবান, আমাদের কত দুর্ভাগ্য, দেখো কৃষ্ণ বলরাম এসেছে আর আমরা তাদেরকে চিনতে পারিনি। যে যজ্ঞ অনুষ্ঠান আমরা করছি ভগবানের সন্তুষ্টির জন্য, আর সেই ভগবান এসেছে তাকে আমরা বুঝতে পারিনি, কত দুর্ভাগ্য আমাদের, আর তোমরা কত ভাগ্যবান সেই কৃষ্ণের দর্শন করেছো। এভাবে কৃষ্ণ এই ব্রাহ্মণ পত্নীদের কৃপা করে বৃন্দাবনের অরণ্যে চলে গিয়েছিল লীলা করার জন্য। শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত রয়েছে যে যেই দিন ভগবান বস্ত্রহরণ লীলা করেছিল, সেই দিনই কৃষ্ণ এই ব্রাহ্মণ পত্নীদের কৃপা করেছিল। আর ভগবান কৃষ্ণের এই অমৃতময় কথামৃত শ্রবণ করে পরীক্ষিত মহারাজ এই জড়জগতের কষ্ট দুঃখ থেকে মুক্তি লাভ করে ভগবানের পরম ধাম প্রাপ্ত হয়েছিল। পরীক্ষিত মহারাজ তার মৃত্যুকেও জয় করেছিল ভগবানের কথা শ্রবণ করে। ভগবানের এই লীলা কথা শ্রবণ করলে আমাদের হৃদয়কে সম্পূর্ণরূপে শুদ্ধ করে দেয় ভগবান কৃষ্ণ। এবং ভগবান কৃষ্ণের এই ধামকে দর্শন করলেও ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। প্রিয় ভক্ত, এভাবে ব্রজ বৃন্দাবনের মধুর মধুর লীলা নিয়ে আমি আসব আপনাদের সম্মুখে, এবং আপনারা এই লীলা শ্রবণ করে আনন্দ লাভ করুন। ভগবান কৃষ্ণের লীলা শ্রবণ করলে হৃদয় পরম আনন্দ লাভ করা যায়। আমাদের জীবনের সময় এমনিতেও নষ্ট হয়ে যায়, এক একটি দিন আমাদের জীবনের অতিবাহিত হয়ে যাচ্ছে, কিন্তু সেই সময় যদি আমরা ভগবানের কথামৃত শ্রবণ করি, ভগবান কৃষ্ণের নাম জপ করি, হরে কৃষ্ণ মহামন্ত্র, তাহলে আমাদের জীবনের পরম কল্যাণ হবে। কেননা অন্তিম সময় আমাদের ভগবান কৃষ্ণকে স্মরণ করতে হবে। যদি অন্তিম সময় আমরা ভগবান কৃষ্ণকে স্মরণ করতে চাই, তাহলে পুরো জীবন অভ্যাস করতে হবে কৃষ্ণের কথা চিন্তা করতে করতে, তাহলে শেষ সময় আমরা কৃষ্ণকে স্মরণ করতে পারবো। তাই তো ভগবান কৃষ্ণের এই ব্রজলীলাকে শ্রবণ করুন এবং আনন্দ লাভ করুন। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।